চট্টগ্রামের ঐতিহ্যবাহী সেই বালাচাও ভর্তার রেসিপি আজকে দেখাবো। আশা আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তার সাথে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। এর সাথে রয়েছে কিছু টিপস যা আপনার Shutki কেনার ক্ষেত্রে অনেকটা উপকার হবে। তো বিখ্যাত চট্টগ্রামের সেই ঐতিহ্যবাহী চিংড়ির বালাচাও রেসিপি কিন্তু এখন খুবই ভাইরাল। ওদের একটা কথা বলতে চাই, যেহেতু আমি কয়েকদিন আগে কক্সবাজার গিয়েছিলাম একটা জরুরি কাজে, তো সেখান থেকে কিন্তু আমি বালাচাও কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে বালাচাও রেসিপিটি শেয়ার করি, কীভাবে ভর্তাটা তৈরি করলাম সেই রেসিপি। তার আগে একটু বলে নিতে চাই যে আপনারা যদি কক্সবাজার যারা যান তো Shutki কিনে আনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো খেয়াল করবেন। যেটা নাকি বার্মিজ মার্কেট আছে সেখান থেকে কিনবেন, সেখানকার শুটকিগুলো কিন্তু অর্থনৈতিক একটা স্বাদ আসে। আর যেটা নাকি সমুদ্রের পাড়ে মানে সি বিচের সাথে থাকে যেসব দোকানগুলো, সেখান থেকে অনেক সময় কিন্তু ঠকে যাওয়ার চান্স আছে যদি না চিনে থাকুন। তো যারা নাকি খুব ভালো করে Shutki চিনতে পারেন তারা একমাত্র কিনে আনতে পারবেন, আর তা না হলে কিন্তু অনেক সময় ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। তা আমি এখান থেকে কিন্তু চিংড়ির বালাচাও আর হচ্ছে মিক্স ফুডের বালাচাও, আর একটা হচ্ছে ছুরি শুটকির বালাচাও, তো এই তিন ধরনের বালাচাও নিয়ে এসেছি। তো আজকে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আজকে রেডিমেড যে চিংড়ির বালাচাও সেটাই আমি ভর্তার রেসিপিটি শেয়ার করব। তো আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখানে প্রথমটা দেখালাম ছুরি শুটকি যে বালাচাও, এখন হচ্ছে মিক্সড যে মাছ দিয়ে আর কি বালাচাওটা তৈরি করেছে সেটা। তো এখানে কিন্তু সমস্ত কিছুই দেওয়া আছে আর উপকরণ সব কিছুই মেলানো আছে, ঝাল এবং পেঁয়াজ রসুন এর সাথে অ্যাড করা আছে। শুধুমাত্র আপনারা যখন যদি এটা ভর্তা তৈরি করবেন শুধু পেঁয়াজ আর হচ্ছে ধনেপাতা আর সরিষা তেল দিয়ে এটা মেখে নেবেন, খুবই দুর্দান্ত স্বাদের হয় রেসিপিটি। তো প্রথমটা হচ্ছে ছুরি শুটকির বালাচাও, তারপর হচ্ছে মিক্সড ফুড বালাচাও, আর এটা হচ্ছে চিংড়ি। এটা শুধুমাত্র চিংড়ি দিয়ে তৈরি করা, এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে তিন ধরনের বালাচাও আছে। তো আমি এখন কিন্তু চিংড়ির যে বালাচাও সেটা আমি ভর্তাটা তৈরি করে নেব। এই চিংড়ির সাথে আপনার ভাজা পেঁয়াজ রসুন আর হচ্ছে চিংড়ি শুটকিটা ভালো করে ফ্রাই করা আছে, আর সাথে কিন্তু একটা মশলা মেশানো আছে। আর এখন আমি ভর্তা করে দেখাবো সেটার সাথে শুধু পেঁয়াজ আর হচ্ছে ধনেপাতা আর শুকনো মরিচ দিয়ে। ঝালও কিন্তু দেওয়া আছে, তো অবশ্যই ঝালটা বুঝে শুনে দিবেন ভর্তা তৈরির ক্ষেত্রে। তো দেখুন ফাইনালি একটু খুলে দেখাচ্ছে কতটাই আমি। এটা কিন্তু খুবই মুচমুচে এবং ঝরঝরে একটা মানে বালাচাওর যে রেসিপিটা সেটা কিন্তু একদমই মুচমুচে। তো এটা আপনারা ইনস্ট্যান্ট কিন্তু ভর্তা তৈরি করে খেতে পারবেন, অথবা এভাবে কিন্তু গরম ভাতের সাথে খুব দুর্দান্ত লাগে। তো আমি এটা ভর্তা তৈরি করব। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে। তো কিছু পেঁয়াজ কেটে নেব। আমি এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এর সাথে আমি ধনেপাতা কুচি করে নিব। আর হচ্ছে আমি সরিষার তেল দিয়ে মরিচটা ভেজে নিয়েছি। তো আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। তো সমস্ত উপকরণগুলি আমি এখন রেডি করে নিচ্ছি। ফাইনালি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে ধনেপাতা কুচি আর হচ্ছে মরিচ ভাজা আর পেঁয়াজ। তো আর এখানে হচ্ছে বালাচাও। এখন আমি মরিচটা একটু লবণ দিয়ে ভেঙে মানে গুঁড়ো করে নিব। আর মরিচটা কিন্তু একদম মুচমুচে হতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে ভর্তাটা খেতে। তো আমি এখানে কয়টা মরিচ নিয়ে নিলাম, তো আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নিতে পারেন, কিন্তু বালাচাওর সাথে কিন্তু মরিচ অ্যাড করা আছে, তো অবশ্যই খেয়াল করে এই ভর্তাটা তৈরি করবেন। তো সাথে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন কতটা ইয়ামি হয়েছে এমনি। তো এর সাথে এখন যখন বালাচাওটা অ্যাড করে দিব তো এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো ফাইনালি আমি দিয়ে দিচ্ছি সে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বালাচাও। তো এইভাবে ভালো করে আমি মিক্সড করে এর উপরে একটু গার্নিশের জন্য ধনেপাতা কুচি দিয়ে দেব আর হচ্ছে শুকনো মরিচ। বালাচাও রেসিপিটি এমন একটি রেসিপি, যখন মানে মুখের স্বাদ চলে যায় তখন কিন্তু আপনারা চাইলে ইনস্ট্যান্ট এই ভর্তাটা তৈরি করে খেতে পারেন। খুবই দুর্দান্ত এবং লোভনীয়। একবার খেলে বারবার এর স্বাদ নিতে হবে আপনাকে, আর একবার খেলে কিছুতেই ভুলতে পারবেন না। তো যাই হোক, রেসিপিটি কিন্তু শেয়ার করে দিলাম কিভাবে ভর্তাটা তৈরি করলাম। তো আমার আপুরা চাইলে কিন্তু এই ভর্তাটা বাসায় তৈরি করে খেতে পারেন। আর অবশ্যই বালাচাও কেনার আগে যে কোনো পেজ ভালো করে দেখে শুনে কিনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।